আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি কয়, নবী গো, ভালো লাগে না দুনিয়ার কাজকর্ম, ভালো লাগে না, স্ত্রীর কাছে যাই, ছেলেমেয়ের কাছে যাই, ভালো লাগে না। নবী গো, আপনারে ছাড়া ভালো লাগে না, যতক্ষণ আপনার চেহারাটা দেখি ভালো লাগে, বাজারে যাই ভালো লাগে না, নবী গো স্ত্রীর কাছে যাই ভালো লাগে না, ব্যবসা বাণিজ্য যাই ভালো লাগে না, কোথাও ভালো লাগে না, নবী গো আপনার ছাড়া ভালো লাগে না। নবী কই, ভালো কথা, আমার ছাড়া ভালো লাগে না, আমার কাছে থাকো। নবী গো, হিসাব তো অন্য জায়গায়। সুবহানাল্লাহ কর না। হিসাব অন্য জায়গায় মানে কি? নবী, দুনিয়াতে না আপনার সামনে বইলাম, আপনার নুরানি চেহারাটা দেখলাম, নবী জান্নাত গেলে আপনি থাকবেন টপ লেভেলের জান্নাত, আমি কি হিয়ানো যাইতারাম? সুবহানাল্লাহ কইতেন না। আসলে তো ঠিক, নবীগণকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দিবেন, এবং জান্নাতুল ফেরদাউসের প্রথম কাতারে প্রথম নাম্বারে যিনি, আমার রহমতের নবী তিনি। সাহাবীর কথা তো ঠিক আছে, হে চিন্তা করতেছে আখিরাত লইয়া, নবী গো দুনিয়াতে মনটা চাইলে আপনার সামনে আইয়া বসতে পারি, আখিরাতে কি করা, ওখানে আপনারে না পাইলে তো ভালো লাগতো না। এমনি আল্লাহর ফেরেশতা জিবরাইল আয়াত নিয়ে হাজির, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দীকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। আল্লাহু আকবার। জিবরাইল তো আই পড়ছে, আইতে কি ঘন্টা খানেক সময় লাগছে? মুহূর্তে জিবরাইল হাজির। সুবহানাল্লাহ কইতেন না। মুহূর্তে জিবরাইল হাজির হয়ে হুজুর আপনার সাহাবী এই কথা কয়, আপনার সাহাবী কয় যেই জান্নাতে আপনি থাকবেন এই জান্নাতে ওরা থাকতারতো না, আল্লাহ কইছে থাকতে পারবো। কথা কার? তাহলে আমরা আমাদের নবীর লোকে জান্নাত চাইনি, দুনিয়াতে আলেমদের সাথে থাকতে হবে, ঐক্য হয়ে আলেমদেরকে ভোট দিব, আলেমদেরকে নির্বাচিত করব, জালেমদেরকে আমরা নির্বাচিত করতে চাই না। ঠিক নেই হুজুর? ইনশাআল্লাহ কম। আগামীর বাংলাদেশ ওলামাই কারামের বাংলাদেশ, ইসলামী দলের বাংলাদেশ। যে কোনো ইসলামী দল নির্বাচনে খারাপে আমরা তাদেরকে ভোটটা দেব। ভোটটা হলো ইমানীয় আমানত, কোন জালিমকে ভোট দেওয়া যাবে না। ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন। কথা কার? তো জিবরাইল আইসা কি কয়, হুজুর আল্লাহ কইছে আমনের সাথে জান্নাত থাকতার শর্ত হইল দুইটা। সুবহানাল্লাহ কন না। শর্ত কয়টা? জোরে কোন শর্ত কয়টা? ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল। নবী গো, যারা আল্লাহর কথা মানে, নবীর কথা মানে, আল্লাহর ইতাআত করে, নবীর ইতাআত করবে, এদেরকে আল্লাহ তাআলা সর্বপ্রথম আম্বিয়া কেরাম আপনি নবীর সাথে আমার আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিবে। দ্বিতীয় নাম্বার, ওই জান্নাতে আবু বকরের মতন সিদ্দিকিন থাকবে, ওই জান্নাতে শুহাদায়ে কেরাম থাকবে, ওই জান্নাতে আমাল সালেহ দুনিয়ার বুজুর্গ আল্লাহওয়ালারা নবীওয়ালারা ওই জান্নাতের ভিতরে থাকবে। তাহলে আমরা কোন জালিমদের বন্ধুত্ব চাই না, আমরা চাই আল্লাহওয়ালা নবীওয়ালাদের বন্ধুত্ব। দুনিয়াতে যারা জালিমদের লগে বন্ধুত্ব করে তাদের হাসর নাসর জালিমের সাথে হবে। কথা কোন ঠিক কিনা? তাদের হাসর নাসর কার সাথে হবে? জালিমদের সাথে হবে। আর আমরা যদি চাই আমাদের হাসর নাসর আমার নবীর সাথে হোক, ওলামাই কেরামের সাথে হোক, তো দুনিয়াতে আলেমদের সাথে আমাদের থাকার দরকার আছে না নাই? যারা নামাজি আল্লাহওয়ালা এদের লগে বসবেন, ওনাদের সাথে বসবেন, আল্লাহওয়ালা দাড়িওয়ালা টুপিওয়ালা এদের লগে আরেকজন মুসাফাহা করবেন। হুজুর আসেন, মুরব্বী আসেন, একটু চা খান, একটু পানি খান, আসেন। এই যে মহাব্বত ধরে রাখবেন। দিনে নবীর একেবারে যারে মহাব্বত করবা তারে ভালোবাসাটা জানায়া দিবা, আমি আল্লাহর জন্য ভালোবাসি। আমার নবীর যারা আল্লাহর জন্য ভালোবাসে, আলেমদেরকে যারা আল্লাহর জন্য ভালোবাসে, নবীওয়ালাদেরকে যারা আল্লাহর জন্য ভালোবাসে রে, কিয়ামতের ময়দানে তাদের হাসর নাসর আমার আল্লাহ তাআলা তাদের সাথে আমার আল্লাহ করায়া দিবে। মুসলমান ইমানদারেরা, এ মুসলমান ইমানদারেরা, ভালোবাসাটা কার দান? বলেন কার দান? আল্লাহর দান হইল ভালোবাসাটা। মুসলমান ইমানদারেরা রে, এ মুসলমান, কোন আল্লাহওয়ালার লগে যদি কোন হিন্দুও চলে ইহুদিও চলে, ভালোবাসার সওয়াব পাবে। সুবহানাল্লাহ কর। মাইলে মুমিন সোয়ে মুমিন মিশাওয়াদ, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াদ। মুমিন সুইলো মুমিন, কাফের সুইলো কাফের। সুবহানাল্লাহ কোন। খুতবাতুল ইসলাম কিতাবের মধ্যে আরেকটা ঘটনা আছে, ইসলাম খুতবার ভিতরে আরেকটা ঘটনা আছে, শোনো। জালেমদের লগে বন্ধুত্ব কইরো না, আল্লাহওয়ালার লগে বন্ধুত্ব কইরো। করলে কি হয় জানো? কয় একজন ইহুদি একজন মুসলমান রাস্তা দিয়ে হাঁটতেছে। তো মুসলমান ব্যক্তি কয়, তুমি তো ইহুদি, আমি হলাম মুসলমান। ইহুদি ব্যক্তি কয়, ঠিক আছে, একটা কাজ করেন, আপনি তো আল্লাহর ইবাদত করেন, তিন দিন ধরে রাস্তা দিয়ে চলতেছি, খাবার পানি শেষ হয়ে গেছে, আপনার আল্লাহর কাছে দোয়া করেন, দেখি আল্লাহ কি দেয়। লোকটা দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কান্দা কাইটা দোয়া করছে, একটা খানসা দিয়া বরকতি খাবার তার সামনে চলে এসেছে। তো মুসলমান ব্যক্তির বুদ্ধি কম না বেশি? আল্লাহওয়ালা তো, নবীওয়ালা তো, এদের বুদ্ধি আছে, মনে রাখবেন। যারা আল্লাহওয়ালা হয় নবীওয়ালা হয়, তাদের বুদ্ধি কম না বেশি? বেশি বুদ্ধি। ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর আল্লামা সিরাজি সাহেব রহমতুল্লাহ আলাইহি আমার জন্মস্থান, ওই জেলার আল্লামা সিরাজি সাহেব রহমতুল্লাহ আলাইহিকে পুলিশে ধরে নিতে হয়েছে, মুফতি নুরুল্লাহ সাহেবকে ধরে নিতে হয়েছে। তো হুজুরে মনে করেন এখানে দাঁড়ায় রয়েছে না, হুজুরে পুলিশে জিগায় মুফতি নুরুল্লাহ কই, ধরতে হয়েছে মুফতি নুরুল্লাহ কই? হুজুরে এক কদম পিছিয়ে গিয়া কয় একটু আগে এখানেও আসিল। সুবহানাল্লাহ কয় না? আসলে তো ঠিক। পুলিশে কয় একটু আগে এখানেও আসিল, অহন মনে হয় নাই, অথচ এবার সামনে এক কদম পিছিয়ে আনা গেছে। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহওয়ালাদেরকে বোকা মনে করো না। আল্লাহওয়ালারা দাড়ি রেখা নামাজ পইরা তাহাজ্জুদ পইরা দান সদকা কইরা তারা জান্নাত কামাই করে, এরা বোকা না। আল্লাহ কয় ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, নিশ্চয় যারা জ্ঞানী তারা আল্লাহ রাসূলের উপদেশ গ্রহণ করে। সুবহানাল্লাহ। এরা বোকা মনে করো না, এরা চালাক আছে, এরা দুনিয়া দিয়ে জান্নাত কামাই করে। সুবহানাল্লাহ কইতেন না? তো মুসলমান ব্যক্তির বুদ্ধি কম না বেশি? কথা কয় না ভাই, এভাবে ইয়ে করবেন না। মুসলমান ব্যক্তি এবার কয় আমার দ্বারা দোয়া কইরা খাবার রিজিকের ব্যবস্থা হইল, তুমি যে ঠাকুরের পূজা করো দেখি তোমার ঠাকুর বাবা কিতা দেয়, তুই আবার দোয়া করো। আমি তো দোয়া করলাম একদিন, এবার তুমি দোয়া করো। এ কই দোয়া করতাম, আচ্ছা। এ হাত তুইলা কানতেছে। তো মুসলমান ব্যক্তিকে আরো কানলেও কাম হইতো না, তোর ঠাকুর বাবা কিচ্ছু দিতারতো না, খাই তোর ঠাকুর বাবা চোখের সামনে খানা দিলে খানাই নিতারে না, মাছি খায় লাগে। আসলে তো ঠিক কথা কোন ঠিক কিনা? আসলে ঠিক না? কান্দতেছে, আরে এমন কান্না করতেছে, কান্নার পরেই দেখে দুইটা খানসা দিয়া খাবার। সুবহানাল্লাহ কোন। মুসলমান ব্যক্তির মনটা কি খুশি না বেজার? বেজার না। ও আমি মুসলমান, আমি দোয়া করলাম একটা খানসাদা খাবার আইছে, হে ইহুদি হে দোয়া করলো দুইটা খানসাদা খাবার আই পড়ছে, এটা কোনো কথা? মুসলমান ব্যক্তি জিগায় কি রে কার কাছে দোয়া করলি, কত কান্না কানলি রে? আমি মনে মনে কইছি কান্না কাম হইতো না, তো ঠাকুর বাবা দিতে পারতো না। কয় না না, আমি ঠাকুরের কাছে চাই নাই রে, এ আল্লাহওয়ালা, তুমি যেই মহান রবের কাছে চেয়েছো আমিও সেই মহান রবের কাছে চাইলাম, আমি সেই মহান রবের কাছে চাইছি। তো তুই না ইহুদি? কয় না, আপনি যে ওই দিন দোয়া করছিলেন, উজু করছেন, গুনার লেগা কান্নাকাটি করছেন, তখন আমি কইছি আল্লাহ রে, জীবনে গুনাহ করতে করতে মূর্তি পূজা করতে করতে জীবনটারে শেষ কইরা লাইছি, একদিনও কাঁদি নাই। এ মুসলমানের মালিক, আমি আজকে তওবা করলাম, আমি মুসলমান হয়ে গেলাম। মুসলমান ব্যক্তির ইহুদি কয় ভাই আমি এখন ইহুদি না, আমি মুসলমান। যেই দিন থেকে আপনার লগে চলতেছি, আপনি নামাজ পড়েন আমি আপনার পিছনে পড়ি, আপনি জিকির করেন আপনার পিছনে আমি আপনার আল্লাহর জিকির করি, আপনি তওবা করেন আপনার পিছনে আমি চোখের পানি সাইরা দিয়ে দিয়ে তওবা করি। আপনি যে রবের কাছে দোয়া করেছেন খাবার আসছে, আমিও সেই রবের কাছে দোয়া করেছি, আপনার লগে থাইকা আমিও আল্লাহওয়ালা মুসলমান হয়ে গেলাম।
এটাই মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াদ, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াদ। মুমিন সুইলো মুমিন, কাফের সুইলো কাফের। মুমিনের লোকে থাইকা ইহুদিও মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? কারণ কি কন্ত? হাদিসের মধ্যে এসেছে, কোন ন মুসলিম যখন তওবা করে ফিরে এসে কালিমা পড়ে দোয়া করে, তার দোয়াগুলি তার আমলগুলি আল্লাহ ডাবলে ডাবলে রূপান্তরিত করে দেয়। তো মুসলমান ব্যক্তি দোয়া করছে একটা পাইছে, ইহুদি মুসলমান হইয়া দোয়া করছে ডাবল পাইছে। সুবহানাল্লাহ কইতেন না? মুসলমান ইমানদারেরা গো, এই জন্য জালিমদের সাথে বন্ধুত্ব না, আল্লাহ ওয়ালার লগে বন্ধুত্ব। সুবহানাল্লাহ কইতেন না? জুনাইদ বুগদাদি রহমাতুল্লাহ আলাইহি ওনার লগে একজন ইহুদি আইছে, ওই ইহুদিও মুসলমান হয়ে গেছে। রাজদরবারে সমস্ত ইহুদিরা কালিমা পড়ে মুসলমান। তাহলে আল্লাহওয়ালার লগে চললে আল্লাহওয়ালার সওয়াব পাওয়া যায়, আর জালিমের লগে চললে তুমিও জালিম হয়ে যাবা। কথা কোন ঠিক কিনা? নবীর একজন সাহাবী মুখের মধ্যে একটা দাড়ি দেখিয়া নবী আমার মুস্কি মুস্কি হাসে। সাহাবী দেখিয়া কয়, আমার মুখে একটা দাড়ি দেখিয়া নবী মুস্কি মুস্কি হাসে কেন? সাহাবী মনে করছে মনে টিটকারি করে হাসি দিছে, দাড়ি ছিঁড়া লিছে। দিনের নবীর সাথে সাথে তার দিক থেকে মুখটা ফিরাইয়া অন্যদিকে নিয়ে যায়। সাহাবী দৌড়াইয়া আমার নবীর সামনে নিয়ে যায়, নবী গো।